আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন SAF television সংবাদ, সঙ্গে আছি আমি শায়লা শারমিন।
দর্শক, আমরা এখানে বদরখালী ডিগ্রি কলেজ, বদরখালী ইউনিয়ন ছাত্রদল, বদরখালী মাদ্রাসা ছাত্রদল। তো এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, এর মধ্যে একটু মনের বহিঃপ্রকাশ প্রকাশ করার জন্য বদরখালী ডিগ্রি কলেজ ছাত্রদলের সভাপতি পারভেজ মোশাররফকে একটু অনুরোধ জানাচ্ছি। তো আপনারা এখানে এসেছেন, আসার পর কেমন লাগছে, আপনাদের অনুভূতি?
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা এসেছি আজকে সকাল সকাল, এই কুয়াশা ভেজা সকালে মাতামুহুরী বিএনপির দপ্তর সম্পাদক শ্রদ্ধেয় আঙ্কেল আমির হোসেন আমিনের নবনির্বাচিত ভবন দেখতে। এখানে এসে দেখতে পারলাম ওনার একটা বৃহৎ উদ্যোগ অথবা বৃহৎ প্রজেক্টের কাজ চলমান। এরকম একটা কাজ দেখে আসলে আমরা সত্যিই গর্বিত। উনি একজন বিএনপির মান্যগণ্য ব্যক্তি এবং রাজনীতিবিদ। উনি কারা নির্যাতিত নেতা, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক। ওনার এই কাজ দেখেই আসলে আমরা সত্যি খুবই আনন্দিত এবং আমরা ছাত্রদল পরিবার খুবই গর্বিত।
ধন্যবাদ আপনাকে। দেখাচ্ছি আসলে একটি সুন্দর মনোরম পরিবেশে বাড়িটি নির্মাণাধীন হচ্ছে। এখানে অনেক লম্বা দীর্ঘ জায়গাটি। কাজ চলমান রয়েছে এখানে। এই রাস্তা দিয়ে, সরকারি রাস্তা থেকে এসে এই ভবন আছে। মুহূর্তে আমি শেষ করতে যাচ্ছি। সবাই এই বাড়িটি যেন সুষ্ঠুভাবে, সুন্দরভাবে একটু নির্মাণাধীন হয়। সবাই ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবার জন্য, শুভকামনা।